الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وإن كنتم جنبا فاطهروا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقبل صلاة من أحدث حتى يتوضأ. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود শরীف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শরীয়তের গুরুত্বপূর্ণ একটা বিধান নামাজ সহ একাধিক ইবাদত শুদ্ধ হওয়ার জন্য, সঠিক হওয়ার জন্য অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা আবশ্যক। যদি গোসল ফরজ না হয়ে থাকে, যদি কোনো ব্যক্তির গোসল ফরজ হয়, তাহলে সে যদি হাজারবার ওযু করে আদায় হবে, পবিত্র হবে? সে পবিত্র হবে না। যদি গোসল ফরজ না হয়ে থাকে, তাহলে শরীয়তের এরকম অনেক বিধান আছে, যেই বিধানগুলো শুদ্ধ হওয়ার জন্য, সঠিক হওয়ার জন্য অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। তাহলে এই কথার দ্বারা বোঝা গেল যে শরীয়তে অজু একটা গুরুত্বপূর্ণ একটা বিধান। এছাড়াও অজুর অনেক আশ্চর্যজনক ফজিলত হাদিসের কিতাব সমূহে উল্লেখ করা হয়েছে। আজকে আমি অজুর কিছু আশ্চর্যজনক ফজিলত আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমি এই বিষয়ে যখন কিতাবাদি পড়লাম, মুতালা করলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম যে আসলে আল্লাহ চায় না তার কোনো বান্দা জাহান্নামে যায়। এত সহজ রাস্তা আমাদেরকে দিয়েছে যে বান্দা এই সহজ রাস্তায় আসে, এই সহজ আমলটা করো, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। দুঃখের বিষয় হলো এত সহজ রাস্তা, মানে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা থাকা সত্ত্বেও আমরা হাঁটছি জাহান্নামের দিকে। আফসোস লাগে। তো ওজুর যেই আশ্চর্যজনক ফজিলত হাদিসের কিতাব সমূহে উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একটা ফজিলত হলো ওজুর মাধ্যমে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি ওযু করার পর পরে পাঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমাটার নাম কি বলেন তো? কালিমায়ে শাহাদাত। এই কালিমার নাম কি? কালিমায়ে শাহাদাত। আমরা যেহেতু মুসলমান, একদম ছোটবেলা কিতাবাদিতে পড়ি, মক্তবে পড়ি, আর মা বাবার মুখ থেকে শুনি, যেভাবে হোক আমরা এই কালিমাটা শিখছি। খুব কঠিন না সহজ, কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ওযু করার পর এটা পাঠ করে, এরপর আরেকটু আছে, সেটা হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। একদম সোজা, এটা শিখে নেবেন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ আমাদেরকে, আমাকে আপনি তওবাকারীদের অন্তর্ভুক্ত করেন। ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আর আমাকে আপনি পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করেন। বাংলা তো বুঝছেন। এতটুকু কোনো ব্যক্তি যদি পাঠ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। খুব কঠিন হলো না সহজ হলো, কি বলেন? আমল করবেন তো ইনশাআল্লাহ। আমি অনেক বড় আলেম, যদি আমল না করি আমার ওই যে কি দাম হইল, কি বলেন? এই জন্য জানলেন, ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তো ওযুর একটা ফজিলত হলো জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। দুই নম্বর, ওযুর আর একটা ফজিলত হলো গুনাহ থেকে মুক্তি লাভ করা যাবে। ওযুর মাধ্যমে গুনাহ থেকে পরিত্রাণ পাওয়া যায়, মুক্তি লাভ করা যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে তার শরীর থেকে, এমনকি এই যে নখ নখ আছে, নখের নিচ থেকে তার গুনাহসমূহ বের হয়ে যায়। অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মুসলিম বা মুমিন বান্দা ওযু করে, যখন সে মুখমণ্ডল ধৌত করে, আমরা মুখ ধুই কিনা ধুই না, কি বলেন? যখন সে তার মুখমণ্ডল ধৌত করে, মুখ ধৌত করে, তখন এই অজুর অজুর পানির সাথে অথবা তার অজুর পানির সর্বশেষ যে ফোঁটা আছে, এই পানি ফোটার সাথে সাথে তার ওই সমস্ত গুনাহ মাফ হয়ে যায় যে গুনাহ সে তার চোখের দ্বারা করছে। যেই গুনাহ সে কিসের দ্বারা করছে? চোখের দ্বারা করছে। চোখ হলো গুনার কাউন্টার।
সর্বপ্রথম গুনাহ শুরু হয় তিন চোখ দিয়ে। তার যখন কোনো ব্যক্তি উত্তম রূপে অজু করে, তার এই অজুর পানির সাথে ওই সমস্ত গুনাহ মাফ হয়ে যায় যেই গুনাহ সে তার চক্ষু দ্বারা করছে। এরপর আসেন, যখন ওই বান্দা তার হাত ধৌত করে, তখন ওই অজুর পানির সাথে ওই সমস্ত গুনাহ মাফ হয়ে যায় যেই গুনাহ সে হাতের দ্বারা করছে। হাতের দ্বারা গুনাহ হয় কি হয় না, কি বলেন? হয়। যখন ওই বান্দা পাও ধৌত করে, পাও ধয়, তখন ওই অজুর পানির সাথে তার ওই সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, ঝরে পড়ে যায় যেই গুনাহের প্রতি সে তার পা দ্বারা গেছে। গুনাহের বিভিন্ন স্পট থাকে, গুনাহের জায়গা থাকে, হাঁটে যায় কি দিয়ে, কি বলেন? পা দিয়ে। তো যখন অজু করে তখন অজুর পানির সাথে ওই সমস্ত গুনাহ মাফ হয়ে যায় যেই গুনার দিকে সে পা দ্বারা হেঁটে গেছিল। এইভাবে এক সময় সে একেবারে গুনার থেকে মুক্ত হয়ে যায়। পবিত্র কোরআনের এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহ নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ মানুষের জবান বন্ধ করে দেবেন। জবান দিয়ে কত মিথ্যা কথা বলে, কত ছলচাতুরি কথা বলে, অন্যায় করার পরেও গায়ে আমি কোনো অন্যায় করি নাই, আছে না নাই, কি বলেন? এরকম মুখ দিয়ে অনেক কিছু অস্বীকার করে না, বহুত দৃষ্টান্ত আছে। অন্যায় করছে, মানুষ হত্যা করছে, চুরি করছে, ডাকাতি করছে, এরপর আবার এই মুখ দিয়ে অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে আমি তাদের জবানে, আমি তাদের মুখের উপর মোহর মেরে দেব, মুখ আল্লাহ তাআলা বন্ধ করে দেবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, আল্লাহ আমার দ্বারাই মারছিল, আমার দ্বারা ডাকাতি করছে, আমার দ্বারা চুরি করছে, আমার দ্বারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাইছে, আমার দ্বারাই মিথ্যা সাক্ষী দিচ্ছে। কলম দিয়ে কলমের খুঁজে দেয় না, দেয় না, কি বলেন? আল্লাহ তাআলা বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দা হাত আজকে তোমার নিয়ন্ত্রণে, তুমি হাতকে যা বলো হাত তাই শোনে, একদিন হাত তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আল্লাহ যেটা বলবো হাত সেটাই করবে, হাত সাক্ষী দিয়ে দেবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, মানুষের যে পা আছে, পা সাক্ষী দিয়ে দেবে, আল্লাহ অমুকের জমি মেরে খাওয়ার জন্য আমার দ্বারা হেঁটে গেছিল জমিতে, আছে না নাই?
আজকে পা আপনার নিয়ন্ত্রণে, আপনার জবান আপনার নিয়ন্ত্রণে, হাত আপনার নিয়ন্ত্রণে। আপনি যা বলেন আপনার হাত তাই শোনে, আপনার জবান সেই রকম কথা বলে, আপনার পা আপনার কথা মতো চলে। একদিন আপনার জবান, একদিন আপনার হাত, আপনার পা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই হাত পা সাক্ষী দেবে, খেয়াল রাখবেন। তো যে কথাটা বলতেছিলাম, যখন কোনো ব্যক্তি উত্তম রূপে অজু করে দুনিয়া যদি তওবা করতে পারে, আল্লাহ তাআলা তাকে মাফ করেও দিতে পারেন। আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা তাকে এমন আধ্যাত্মিক শক্তি দিয়েছিলেন, আমাদের যেমন চর্মচক্ষু খোলা, ওনার চর্মচক্ষুর সাথে সাথে ওনার অন্তর্চক্ষুও খোলা ছিল। আল্লাহর কিছু বান্দা তারা জমিনের উপর দিয়ে হাঁটে, আমরা যেমন চোখ মেললে দেখি, তারা চোখ বন্ধ করার পরেও আল্লাহ তাদেরকে দেখায়। এরকম কিছু আল্লাহর বান্দা জমিনে আছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধরনের আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন বানিয়েছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন ওযু করতেছেন, তো ওনার পাশে আর এক লোক ওযু করতেছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে তুমি তোমার জিনার জন্য, জিনা ব্যভিচার বলছো, তুমি তোমার জিনার জন্য ব্যভিচারের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করবা। সে তো পুরো কেঁপে উঠছে, সর্বনাশ, হুজুর আমি জিনা করছি আপনি জানলেন কিভাবে? আমি তো প্রকাশ্যে জিনা করি নাই, আমার জিনার খবর আপনি জানলেন কেমনে? তো হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি যখন ওযু করতেছিলে তোমার ওযুর পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছিল, আমি দেখতেছিলাম তোমার ওই অজুর পানির সাথে তোমার জিনার গুনাহ ধরে ধরে চলে যেতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম রূপে ওযু করার তৌফিক দান করুন। এরপরে আসুন, অজুর আরেকটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো শয়তানের প্রভাব থেকে মুক্তি লাভ করা যাবে। কিসের প্রভাব থেকে? শয়তানের প্রভাব থেকে মুক্তি লাভ করা যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগ হচ্ছে শয়তানের প্রভাবের ফল। মানুষ রাগ করে না করে না, কি বলেন? একটা হলো ন্যায় সঙ্গত রাগ, এটা ঠিক আছে, আপনি আল্লাহর জন্য রাগ করছেন, এটা কোনো দোষের না, কিন্তু অন্যায়ভাবে রাগ করে না করে না, কি বলেন? এই যে রাগ, এই রাগটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা হলো শয়তানের প্রভাবের ফল।
আর শয়তানকে বানানো হয়েছে কি দিয়ে? কয়েক গত তোমার আগে তোমার মনে বলছিলাম, শয়তানকে আল্লাহ বানাইছেন আগুন দিয়ে। আগুন নিবানো যায় কি দিয়ে? কি বলেন? পানি দিয়ে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের কেউ যখন কোনো রাগ করে তখন সেজন্য অজু করে নেয়, অজু করলে তার থেকে রাগ চলে যাবে। তো যখন কেউ দেখবে যে রাগ হয়ে গেছে, তার দিয়ে কোনো মতে দেখবেন অজু করানো যায় কিনা, তাহলে রাগ চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর আসুন, অজুর আর একটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো অজুর দ্বারা জীবন জীবিকা আল্লাহ তাআলা সহজ করে দেবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম, দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন যে তুমি যথাযথভাবে যথাযথভাবে তুমি অজু করো, এটার দ্বারা দুইটা লাভ হবে তোমার। এক নম্বর লাভ হবে তোমার হায়াত বৃদ্ধি পাবে। এক নম্বর কি বৃদ্ধি পাবে? হায়াত বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা হায়াত ইচ্ছা করে বাড়ায় দিতে পারে না, পারে না? কি বলে? এখন হায়াত বাড়ায় দিতে পারে, অথবা হায়াত বেড়ে যাওয়ার আর একটা মাধ্যম আছে, সেটা হলো দুনিয়ায় আল্লাহ তাআলা আপনার দ্বারা এমন এমন কাজ ঘটাবে, এমন এমন কাজ করাবে যে আপনি মরেও অমর হয়ে থাকবেন। এরকম কিছু আল্লাহর বান্দা দুনিয়ায় আছে না নাই? কি বলেন? আছে। বহুত বড় বড় আল্লাহর ওলিরা তারা তাদের জীবদ্দশায় এমন কিছু কাজ করে গেছে যে আমরা তাদেরকে এমনভাবে স্মরণ করি, মনে হয় যে মনে হয় কয়েক বছর আগের খবর মনে হয়, এরকম মনে হয় যে মনে হয় কিছুদিন আগে মনে হয় মরছে, অথবা মনে হয় যে এখন মনে হয় বেঁচে আছে, হয়তো কোথাও আছে। যেমন মনে কথা কথা বড় হুজুর মারা গেছে, যদিও বেশি দিন হয় নাই, কিন্তু আমার কাছে এখনো মনে হয় যে হুজুর মনে হয় আছে, ঢাকা আছে, আমার তো বাসায় আছে, হয়তো আসবে ডাক দেবে, এরকম কিন্তু মনে হয়। তাই উনি ওনার জীবন দশায় এমন কিছু কাজ করে গেছে যে উনি মরেও অমর। মানুষ ওনারে এমনভাবে স্মরণ করে যে উনি মরেও অমর হয়ে আছে। আল্লাহ তাআলা হায়াত বৃদ্ধি করে দেবে। এরকম হইতে পারে যে আল্লাহ তাআলা আসলেই আপনার হায়াত বৃদ্ধি করে দেবে, অথবা আল্লাহ তাআলা আপনার মাধ্যমে এমন কিছু কাজ করাবে যে কাজের মাধ্যমে আপনি মরেও অমর হয়ে থাকবেন। দুই নম্বর আর একটা ফায়দা হলো যে তোমার দুই রক্ষী ফেরেশতাকে খুশি করবে। তুমি যে অজু করবা যথাযথভাবে, তুমি যখন অজু করবা প্রত্যেকের কাছে রক্ষী ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতা ইয়ালামুনা, তারা জানে, মা তাফআলুন, তুমি কি কি করো। এখন আমার ফেরেশতা যদি আরো একটু খুশি থাকে, ভালোই তো লাগবে আশা করা যায়, কি বলেন? এই হলো অজুর আর একটা গুরুত্বপূর্ণ ফজিলত। অজুর আর একটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো কাউসার, হাউজে কাউসারের পানি লাভ করা যাবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে অনেক কিছু দান করেছেন, সম্মানিত করেছেন। তা তার মধ্যে একটা হলো আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করেছেন। ইন্না আতাইনাকাল কাউসার। যারা উত্তম রূপে ওযু করবে আল্লাহ তাআলা তাদেরকে কাউসার পান করাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তাদেরকে কাউসারের পানি, হাউজে কাউসারের পানি পান করাবেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদেরকে কিয়ামতের ময়দানে চিনবেন? মানে কিয়ামতের ময়দানে তো আউয়াল মানে দুনিয়ার সব মানুষ এক জায়গায় উপস্থিত থাকবে, তা আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বললেন যে তোমাদের কারো যদি এই হাত এবং পা, হাত পা সাদা এরকম ঘোড়া থাকে, তোমাদের কারো যদি হাত এবং পা সাদা এরকম ঘোড়া থাকে, আর এই ঘোড়াকে যদি অসংখ্য ঘোড়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে ঘোড়ার মালিক কি তাদেরকে চিনে বের করতে পারবে? আমাদের দেশে চিৎ কপালে কই আমরা, চিৎ কপালে গরু থাকে, এই এই কপালের মাঝখানে সাদা থাকে, ঘোড়া এরকম থাকে, কথার কথা মনে করেন। এখন চিৎ কপালে ঘোড়া যদি আর চিৎ কপালে সারা ঘোড়ার মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে বাইসে বার করা সহজ না কঠিন? কি বলেন? সহজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদেরকে কিয়ামতের ময়দানে এমন কিছু বৈশিষ্ট্য দান করা হবে যেগুলো অন্য কোনো উম্মতকে দান করা হয় নাই। তোমরা যে দুনিয়ায় ওযু করো, তোমাদের ওযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে ঝলমল ঝলমল করতে থাকবে। আর আমি সেই নিদর্শন, সেই চিহ্ন দেখে দেখে আমি আমার উম্মতদেরকে আমি বাছাই করে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ওযু করার তৌফিক দান করুন। ওযুর আর একটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো জান্নাত ওয়াজিব হয়ে যাবে। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি উত্তম রূপে উত্তম রূপে ওযু করার পর মন এবং তন, দেহ এবং মন উভয়টা হাজির করে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়, মানে আল্লাহকে হাজির না দিতে দুনিয়ার আর কোনো খেয়াল নাই। এইভাবে আল্লাহর সামনে যদি দাঁড়ায় আর দুই রাকাত নামাজ আদায় করে, কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায় করে, ওই ব্যক্তির পরে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিবেন। এটাকে বলা হয় তাহিয়াতুল ওযু। ওযু করছেন, সময় আছে, দুই রাকাত আদায় করে নেন, পারবো না ইনশাআল্লাহ? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে যখন জান্নাত পরিদর্শন করতেছিলেন, জান্নাতে ভ্রমণ করতেছিলেন, ওয়াজ আপনারা জানেন, আবার স্মরণ করা দিতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতার আওয়াজ শুনতে পেলেন। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই জুতার আওয়াজ কোথা থেকে আসতেছে? তো জিবরাইল আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এটা হলো আপনার বেলাল, আপনার গোলাম বেলালের জুতার আওয়াজ আপনি শুনতেছেন। সে কোথায়, আমি কোথায়? বেলাল মদিনার মাটিতে হেঁটে হেঁটে আপনাকে জান্নাতের মধ্যে তার জুতার আওয়াজ শোনাইতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সফর শেষ করার পর দুনিয়াতে আসার পর জিজ্ঞেস করলেন, বেলাল তুমি কি আমল করো যে তোমার জুতার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই ওযু করি তখন দুই রাকাত আদায় করে নেই। খুব কঠিন না সহজ? কি বলেন? জান্নাত কত সহজ আজকে বুঝতে পারছেন? কিন্তু আমল করার দরকার, আমল করা দরকার। সর্বশেষ আপনাদেরকে আর একটা হাদিস শোনাবো, এরপরে আলোচনা শেষ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হাদিসের মধ্যে বলছেন, মান তাওয়াদ্দাআ ফাআহসানাল ওযুআ। এই হাদিসটা আপনারা খুব খেয়াল করে শুনবেন, এটা আপনাদেরকে শোনার দরকার। মান তাওয়াদ্দাআ ফাআহসানাল ওযুআ, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করবে, সুম্মা আতাল জুমাআতা, এরপরে জুমার নামাজ আদায় করতে আসবে। তাহলে এরা কি বুঝলেন? এই জায়গায় এসে টাঙ্কিতে ওযু করবেন না বাড়ি ওযু করবেন? যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করলো, এরপরে জুমার নামাজ আদায় করার জন্য আসলো, এখানেও ওযু করতে পারেন, এটা হারামও না, নিষেধ না, না জায়েজ না। কিন্তু আপনি যত দূর থেকে ওযু করে আসবেন আপনার সওয়াব বেশি হবে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করলো, এরপর জুমার নামাজ আদায় করার জন্য আসলো, এরপরে কি করলো? ফাস্তামা। আরবিতে একটা শব্দ আছে শোনা, ওই শব্দের অর্থ হলো শোনা, সামাউন শোনা। আর ইস্তামা এটা হলো কান লাগায় শোনা, মনোযোগ দিয়ে শোনা। উলামায়ে কেরাম যারা আছে তারা পার্থক্য বুঝতেছে। একটা হলো শোনা, আমি শুনলাম, এটা আপনারা সবাই শুনতেছেন, আর কিছু লোক আছেন মনোযোগ দিয়ে শুনতেছেন।
দুই শোনার মধ্যে ব্যবধান আছে না নাই? কি বলেন? একটা শুনতেছি, কানে আসতেছে শুনতেছি, আর একটা আমার দিক তাকায় আছেন, মনোযোগ দিয়ে শুনতেছেন। এই মনোযোগ দিয়ে শোনার কথা আল্লাহ রসুল বলছেন। যে ব্যক্তি উত্তম রূপে অজু করলো, এরপরে জুমার নামাজ আদায় করার জন্য আসলো, এরপরে ইমাম সাহেব খতিব সাহেব যা বললো সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনলো, ওয়ান শ্রোতা আর চুপ করে থাকলো, আর কি করলো? চুপ করে থাকলো। এরপরে আল্লাহ রসুল বলেন গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাআতি, তাহলে গত জুমার এই জুমার মাঝখানে তার দ্বারা যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়ামিন, আরো অতিরিক্ত তিন দিনের গুনাহ মাফ করে দেবেন। এই ফজিলতের এই মসজিদে আমার মনে হয় অধিকাংশ মুসল্লি প্রতি জুমায় মাহরুম থাকে, বঞ্চিত থাকে। এই হাদিসের ফজিলত থেকে অধিকাংশ মুসল্লি বঞ্চিত হয়ে যায়। হাদিস আমার কিছু করার নাই। আপনি বলবেন হুজুর আমরা এই কথা কই সেই কথা কই, আপনি যত গুরুত্বপূর্ণ কথা বলেন না কেন হাদিস আপনাদেরকে আমি করে শোনাই, হাদিসের কথাটা তো আপনাদেরকে শোনাইতে হবে, রাগ করেন আর খুশি হন। এই ফজিলত থেকে অনেক লোকই বঞ্চিত হয়ে যায়। এমনকি আলোচনা তো শোনা নসিব হয়ই না, এমনকি যখন খুতবা পড়তে দাঁড়ায় তখনও কথা বলে, তখনও কথা বলে। আপনি এই জায়গায় আসছেন সব কামাই করার জন্য, আপনি কি কামাই করে নিয়ে গেলেন আল্লাহ জানেন। এই জিনিসটা একটু মাথায় আনবেন। খুব গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, মসজিদের জন্য করতেছেন, মাদ্রাসার জন্য করতেছেন, ওলামায়ে কেরামের জন্য করতেছেন, কবরস্থানের জন্য করতেছেন, করার আরো বহুত টাইম আছে। যদি চেষ্টা করেন, যদি চেষ্টা করেন রাস্তা আছে। এই জিনিসগুলো, এই জিনিসটা আমরা মাথায় রাখার চেষ্টা করব। কমপক্ষে খুতবা যখন পড়া হয় এই সময় আপনারা একটু চুপ করে থাকবেন, দুই চার মিনিট পারবেন না চুপ করে থাকতে, না জানবার হয়ে যাবে। যে এই পাঁচ পাঁচ মিনিট যদি চুপ করে থাকি তাইলে মনে হয় আত্মা উঠে চলে যাবে ব্যাটের। পারবো তো ইনশাআল্লাহ আমরা চুপ করে থাকতে। আজকে ওদের যে ফজিলত আপনাদের সামনে বর্ণনা করলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।